তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ আমরা তোমাদের বইয়ের পৃষ্ঠা 51 এর একটি অঙ্ক সম্পর্কে দেখব। অঙ্কটিতে বলা হয়েছে তুমি চাকরি পেয়েছো, তুমি তোমার বেতন থেকে প্রথম বেতন থেকে 1200 টাকা সঞ্চয় করলে এবং পরবর্তী মাসে পূর্ববর্তী মাসের তুলনায় আরো 100 টাকা বেশি সঞ্চয় করতে থাকবে। অর্থাৎ তুমি বেতন পেয়েছো, ধরো ওই বেতন থেকে তুমি প্রথম মাসে সঞ্চয় করলে 1200, এর পরবর্তী মাসে আরো 100 টাকা বাড়ালে তাহলে হবে 1300, এর পরবর্তী মাসে আরো 100 টাকা বাড়িয়ে তা সেটা সঞ্চয় করলে হবে 1400, এর পরবর্তী মাসে আরো 100 টাকা বাড়ালে পূর্ববর্তী মাসের তুলনায় তাহলে হবে 1500। এভাবে তুমি 100 টাকা বাড়াতেই থাকবে, বাড়াতেই থাকবে। তাহলে এটা একটা সমান্তর ধারা হবে, কারণ এর প্রথম পূর্বপদ যে কোনো পদ এবং তাদের পূর্ববর্তী পদের পার্থক্য সবসময় এক থাকবে। যেমন এই 1300 থেকে 1200 বিয়োগ দিলে 100 থাকবে, 1400 থেকে 1300 বিয়োগ দিলে 100 থাকবে, 1500 থেকে 1400 বিয়োগ দিলে 100 থাকবে, অর্থাৎ 100 করেই বাড়তে আছে আমাদের। এজন্য এটা একটি সমান্তর ধারায় পরিণত হবে। ক নম্বর প্রশ্নে বলছে তুমি 20তম মাসে কত টাকা সঞ্চয় করবে, অর্থাৎ এভাবে চলতে থাকলে তুমি 20তম মাসে কত টাকা সঞ্চয় করতে পারবে। আমরা জানি কি, তো ক নম্বর প্রশ্নের উত্তরে আমরা প্রথমে লিখি, প্রথমে আমাদের নির্ণয় করতে প্রথম পদ। তো প্রথম পদ বা প্রথম মাসে প্রথম পদ এ সমান কত? এ সমান 1200, কারণ প্রথম সঞ্চয় করছে 1200 টাকা দিয়ে, তাই প্রথম পদ হবে 1200। আর সাধারণ পার্থক্য, সমান্তর ধারার সাধারণ পার্থক্য ডি সমান হবে 100, কারণ 100 করে প্রতি মাসে বাড়তে আছে আমাদের, 100 করে প্রতি মাসে আমাদের বাড়তে আছে, এজন্য সাধারণ পার্থক্য হচ্ছে 100। তো বলছে এবার তুমি 20তম মাসে কত টাকা সঞ্চয় করবে, 20তম মাসে, মোট সমষ্টি চাই না, 20তম মাসে বলছে। তাহলে আমরা জানি কি সাধারণ সমান্তর ধারার এনতম পদ সমান সমান হচ্ছে A plus N minus one into D। তাহলে এ এর মান কত আমাদের? এ এর মান হচ্ছে 1200 প্লাস, যেহেতু বলছে 20তম মাসে কত টাকা সঞ্চয় করবে, তো এন এর মান হবে 20 মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান হচ্ছে 100, কারণ 100 টাকা করে প্রত্যেক মাসে মাসে আমাদের বাড়তেছে, জন্য 100। তাহলে 1200 যোগ 20 থেকে 1 গেলে 19, 19 আর 100 1900। তো 1200 1900 আর হচ্ছে 1200 হচ্ছে 3100।
টাকা, অর্থাৎ 20তম মাসে 3100 টাকা সঞ্চয় করবে। খ নম্বরের উত্তর সম্পর্কে জানবো। খ নম্বরে বলছে প্রথম 20 মাসে মোট কত টাকা সঞ্চয় হবে। যেহেতু আমাদের এই অঙ্কটা একটা ধারা, সমান্তর ধারার মতো, তো সমান্তর ধারার সমষ্টির সূত্র ব্যবহার করলে আমরা খ নম্বরের অঙ্কটি করতে পারবো। তো আমরা প্রথম থেকেই জানি যে প্রথম মাসে সঞ্চয় করে 1200, তার পরের মাসে আবার 100 বাড়িয়ে 1300, তারপরের মাসে আবার 100 বাড়িয়ে 1400, তারপরের মাসে আবার 100 বাড়িয়ে 1500, এভাবে 100 করে বাড়তেই থাকে। তো আবার চলো খ নম্বর প্রশ্নটি করি। খ নম্বর আমরা জানি প্রথম পদ, আমরা জানি প্রথম পদ এ সমান হচ্ছে 1200, সাধারণ অন্তর বা সাধারণ পার্থক্য, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে 100। তাহলে প্রথম মাসে মোট কত সঞ্চয় হবে? এই সূত্রটি হচ্ছে সমান্তর ধারার এনতম পদের সমষ্টির সূত্র ব্যবহার করলে আমরা পেয়ে যাব। আমরা জানি সমান্তর ধারার এনতম পদের সমষ্টি, এনতম পদের সমষ্টি হচ্ছে S n equal to half into n into 2a plus n minus 1 into d। এটি তাহলে যেহেতু বলছে 20 মাসে মোট কত টাকা সঞ্চয় করবে, তাই এন এর মান হবে 20, তাহলে 20 মাসে মোট সঞ্চয় করবে, 20 মাসে মোট সঞ্চয় করবে S20 equal to half into n এর মান হচ্ছে 20, 2 এর মান হচ্ছে 1200 ইন্টু প্লাস এন এর মান হচ্ছে 20 মাইনাস 1 ইন্টু ডি এর মান হচ্ছে 100। তাহলে কাটাকাটি করি এবার, 20 থেকে 10 গেলে 10 ইন্টু এটা হচ্ছে 1200, 12 দুগুণে 24, তাহলে 2400 যোগ 1900, তাহলে এটা হবে ক্যালকুলেশন করলে দাঁড়াবে 43,000 টাকা। সুতরাং 20 মাসে তুমি সঞ্চয় করবে 43,000 টাকা।
20 মাসে সঞ্চয় করবে 43,000 টাকা। তো আবার চলো গ নাম্বার প্রশ্নটি দেখে। গ নাম্বার প্রশ্ন বলছে কত বছরে তুমি 1,06,200 টাকা সঞ্চয় করতে পারবে। কত বছরে বা কত প্রথমে বের করতে হবে মাস, মাস বের করার জন্য, কারণ এই জায়গায় মাসে, প্রত্যেক মাসে কিন্তু তুমি সঞ্চয় করতে আসো, তাই এন এর মান হবে মাসে। তো এন এর মানকে যদি আমরা 12 দ্বারা ভাগ করি তারপর, তাহলে বছরে বের হয়ে যাবে। তো চলো আবার বের করি। গ নাম্বার দেওয়া আছে ঠিক আগের মতো দেওয়া আছে, প্রথম পদ এর সমান হচ্ছে 1200, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে 100। তো আমরা তো জানি না যে কত মাসে বা কত সময়ে 1,06,200 টাকা সঞ্চয় করতে পারবে, তাই আমরা ধরে নেব, ধরে এন সংখ্যক মাসে, এন সংখ্যক মাসে 1,06,200 টাকা সঞ্চয় করতে পারবে, টাকা সঞ্চয় করতে পারবে। তো আমরা জানি কি, আমরা জানি সমান্তর ধারার এনতম পদের সূত্র, এন সংখ্যক পদের সমষ্টির সূত্র, সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান সমান হচ্ছে আমরা লিখতে পারি half into n into 2a plus n minus one into d। যেহেতু আমাদের এর মানও দেওয়া আছে, ডি এর মানও দেওয়া আছে, তো এই সমীকরণটা সমান আমরা এই সমীকরণটা লিখতে পারি। সেখান থেকে আমরা এন এর মান বের করবো, তাহলে কত মাসে আমাদের এই টাকা সঞ্চয় হবে সেটা বের হয়ে যাবে। তো শর্ত মতে half into n into 2a plus n minus one into d equal to 1,06,200। বা হাফটা যদি ওই সাইডে আমরা নিয়ে যাই, n into two into হচ্ছে এর মান হচ্ছে 1200 ইন্টু এন এর মান তো আমরা জানি না, এন এর মান বের করবো, ইন্টু ডি এর মান হচ্ছে 100, এটা হবে 16200 ইন্টু 2, কারণ দুই এই জায়গায় ভাগাকারে আছে, ওই সাইডে গেলে গুণাকার হয়ে যাবে, এটা গেলে গুণাকার হয়ে যাবে। বা এন সমান হচ্ছে 1200, 1200 দুগুণ 12 দুগুণে 24, তাহলে 2400 যোগ এন এর মান হচ্ছে 100 এন মাইনাস 100 ইকুয়াল টু ইকুয়ালটা হচ্ছে 1,06,200 সাথে যদি 2 গুণ দিই তাহলে হবে 212400। বা এবার যদি 2400 দিয়ে 100 গেলে থাকে 2300, 2300 যোগ 100 এন, ও 100 এন, হ্যাঁ, তারপর 212400, তারপর আমরা এন গুণ করে দিই, 2300 এন যোগ 100 এন স্কোয়ার ইকুয়াল টু 212400 400 বা তো আমাদের আছে এই জায়গা উভয় পক্ষ থেকে আমরা 100 কমন নেই, 100 যদি কমন নেই তাহলে থাকে 23, 23 এন যোগ এন স্কোয়ার ইকুয়াল টু 2 1 2 2 1 2 4, 4 ইন্টু আমরা 100 দিতে পারি এটা, তাহলে এই 100 100 কাটা যায়, তাহলে থাকে এন স্কোয়ার প্লাস 23 এন মাইনাস 2124 equal to 0। তো আমাদের এবার মিডল টার্ম বের করতে হবে। মিডল টার্মের ক্ষেত্রে আমরা একটা ট্রিক্স অবলম্বন করব ক্যালকুলেটরের সাহায্যে। আমরা প্রথমে, দাঁড়াও মোড ক্লিয়ার করে নিই, প্রথমে হবে ক্যালকুলেটর নিয়ে নিব, তারপর মোডে চাপ দেবো, মোডে তিনবার চাপ দেবো, তিনবার চাপ দেওয়ার পর ইকুয়েশনে যাব, এরপর একে চাপ দিতে বলতে আছে আমাদের, একে চাপ দেবো, তারপর এই সাইডে আরেকটা চাপ দেবো, তারপর এই জায়গায় ডিগ্রি নামের একটা অপশন আসবে, তারপর 2 এ চাপ দেবো, তারপর মিডল টার্মের আমরা মানগুলো লিখবো। দেখো এই জায়গায় এন এর সহগ কিন্তু 1 আছে, এই জন্য এ এর মান হবে 1, এ এর মান 1 চাপলাম, তারপর সমান চাপ দিতে হবে, তারপর বি এর মান, এটা হচ্ছে বি এর মান, বি এর মান আছে কত 23, 23 দিতে হবে। যদি প্লাস 23 হয় তাহলে প্লাস না দিলেও চলবে, তবে মাইনাস 23 হলে মাইনাস দিতে হবে, 23 দিলাম। তারপর সি এর মান হচ্ছে মাইনাস 2 1 2124, তাহলে মাইনাস 2124, তাহলে আমাদের মিডল টার্মের মান বের হয়ে যাবে। এটা হচ্ছে 36 এন স্কোয়ার, এটা হচ্ছে 36 এবং আরেকটা হচ্ছে 59, তাহলে 59 এন মাইনাস 36 এন মাইনাস 2124 equal to 0। বা এন স্কোয়ার থেকে এবার আমরা এন কমন নিতে পারি, তাহলে এন প্লাস 59 মাইনাস যদি 36 আমরা কমন নিই তাহলে থাকে এন প্লাস 59 ইকুয়াল টু 0। তো আমরা এবার লিখতে পারি n plus 59 into n minus 36 equal to 0। তো n equal to minus 59 বা 59 আর এন ইকুয়াল টু 36। তখন মাইনাস মান কিন্তু গ্রহণযোগ্য না, কারণ এক্ষেত্রে আমরা মাসের সংখ্যা বের করতে আছি, এই জন্য এক্ষেত্রে কখনোই ঋণাত্মক গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য না। তো এন এর আসল মান হবে, এন এর আসল মান হবে 36। সুতরাং 36 মাসে 1,06,200 টাকা, 1,06,200 টাকা সঞ্চয় করতে পারবে, সঞ্চয় করতে পারবে। তো প্রথমে আমাদের এই 36 মাসটাকে তাইলে আবার বছরে কনভার্ট করতে হবে, তাই জন্য 12 দিয়ে ভাগ দিতে হবে। 36 ভাগ 12, তাহলে আসবে 3 বছর। এই 3 বছরে 1,06,200 টাকা সঞ্চয় করতে পারবে।